অনেক পদের প্রয়োজন হয় না যদি মনের মতো এক পদ রান্না করা হয়। এমনভাবে রান্না করতে হয় যে এক পদেই কিন্তু সবার খাওয়া হয়ে যাবে। আজকে তোমাদের দাদা ভাই সকালবেলা দেখো কাতলা মাছ নিয়ে এসছে বাজার থেকে, আর বলে দিয়েছিলাম একটু মানকচু নিয়ে আসতে, তার জন্য এটাই এনেছি। এটা দিয়ে ভাবলাম আজকে সুন্দর করে মানকচু দিয়ে আলু দিয়ে কাতলা মাছের ঝোল রান্না করে তোমাদের দেখানো হোক। তার জন্য মাকে বললাম চলো মা রান্নাটা শুরু করা যাক। মা রান্নাটা শুরু করে দিয়েছে। সবার প্রথমে দেখো মাছের উপরে নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে সর্ষের তেল কড়াইয়ের মধ্যে গরম করে এক এক করে মাছগুলো তেলের মধ্যে দিয়ে দিতে হচ্ছে। যখনই মাছ ভাজা হবে তখনই কিন্তু তেলটা ভালো করে গরম করে নিয়ে তারপরে যদি মাছ ভাজা হয় তাহলে কিন্তু সেই মাছ কড়াইয়ের মধ্যে লেগে যায় না এবং ভাঙেও না। তো দেখো মাছটা কিন্তু এক পিঠ ভালো করে ভাজা হয়ে গেছে, অন্য পিঠটা উল্টে দিয়ে ভালো করে ভাজা হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে তুলে নেওয়া হচ্ছে। এখান থেকে কিন্তু দু পিস মাছ আমার ছোট্ট সোনা ছেলের জন্য যাবে, কারণ ও মাছ ভাজা খেতে ভীষণ পছন্দ করে। আর বাকি মাছ দিয়ে মাছের ঝোলটা রান্না করব। এর মধ্যে কিন্তু আবারও দুটো লেজা আমি ভেজে নিচ্ছি, সেটা দেখালাম না, মানে লেজা এক পিস এবং এক পিস মাছ আবারও ভেজে নিয়েছি। আর এখানে দেখো কেটে রেখেছি আলু, আলুটা সিদ্ধ করিনি, কিন্তু মানকচুটা কেটে হালকা উষ্ণ গরম জলে হালকা একটু নুন ফেলে কিন্তু 2 মিনিট মতো একটু সিদ্ধ করে নিয়েছি, মানে ভাপ দিয়ে নিয়েছি। এবার মাছ ভাজা বাকি তেলটার মধ্যে হাফ টিস্পুন গোটা জিরে ফোড়ন দিয়ে তারপরে কিন্তু এক এক করে আলু, তারপরে হাফ মানে অর্ধেক সিদ্ধ করে রাখা মানকচু এগুলো দিয়ে দিয়েছি। এবার ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে ভেজে নিচ্ছি। মানকচুটা আগের থেকে একটু ভাপ দিয়ে নিয়েছি নুন দিয়ে, তা নয়তো যদি গলা ধরে তার জন্য। এইভাবে করে নিলে কিন্তু আর গলা ধরবে না। এবার দিয়ে দিলাম হাফ টিস্পুন হলুদের গুঁড়ো, হাফ টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো এখানে সামান্য পরিমাণে জল এবং স্বাদ অনুযায়ী নুন। এরপর কিন্তু মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। নুনটাও দিয়ে দিলাম। এবার মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা যত ভালো কষানো হবে যে কোনো রান্নার কালার কিন্তু তত ভালো হয় এবং খেতে তত বেশি সুন্দর হয়। মশলা কম হলে ভাববো কম কষাবো, সেটা কিন্তু নয়, ভালো করে কষাতে হয়। তো দেখো খুব সুন্দর করে 2 থেকে 3 মিনিট ধরে মশলাটা কষিয়ে নেব। আর তার মাঝখানে কিন্তু দিয়ে দেবো এখানে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। আমি তোমাদের বলবো তোমরা যে যেমন ঝাল খাও সেই হিসাবেই লঙ্কা ব্যবহার করো, কিন্তু আমি বলবো দরকার পড়লে লঙ্কা গুঁড়োটা একটু কম দাও, কিন্তু তার সাথে একটু কাঁচা লঙ্কা অ্যাড করো, তাহলে মাছের ঝোলের মধ্যে সুন্দর একটা কাঁচা লঙ্কা ফ্লেভার আসবে। মশলাটা দেখো খুব সুন্দর করে কিন্তু কষানো হয়ে গেছে মানকচু এবং আলুর সাথে। এবার আমি গরম জল রান্নাতে ব্যবহার করব। আমি সবসময় কিন্তু হালকা উষ্ণ গরম জলই রান্নাতে ব্যবহার করি। তো সুন্দর করে দেখো ঝোল বানানোর জন্য গরম জল দিয়ে দেওয়া হয়েছে। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেওয়া হবে। তোমাদের বলেছিলাম এক পিস লেজাও ভাজা হয়েছে, যেটা আমি দেখাইনি। আর মাছগুলো কিন্তু ঝোলের মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে।
খুব সুন্দর করে এই মাছের ঝোলটা রান্না করছি, খেতে ভীষণ ভালো হয়। ঢাকা দিয়ে রেখে দেওয়া হলো 5 মিনিটের জন্য। ঠিক 5 মিনিট পর ঢাকনাটা সরিয়ে দিয়ে ধনেপাতা কুচি ওপর থেকে ছড়িয়ে দেওয়া হবে, যার ফলে আরও সুন্দরভাবে খেতে সুন্দর একটা গন্ধও থাকবে। হালকা করে একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি, খুব বেশি কিন্তু এবার ফুটাবো না, তাহলে ধনেপাতার সুন্দর গন্ধটা নষ্ট হয়ে যাবে। তোমাদের এক পিস মাছ তুলে দেখিয়ে দিই, তোমরা দেখো মাছের ঝোলটাও কিন্তু পাতলার মধ্যেই হয়েছে। আর কিছুই করবার নেই, এবার একটা বড় প্লেটের মধ্যে এই মাছের ঝোলটা নামিয়ে নেবো। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো এই সুন্দর মাছের ঝোলটি আমাকে কমেন্টস করে কিন্তু অবশ্যই জানিও। ভালো লাগলে যে সকল বন্ধুরা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করো। আর যে সকল বন্ধুরা পেজ থেকে দেখছো পেজটাকে ফলো করো, লাইক কমেন্ট শেয়ার করো। এখনের মতো টাটা।